হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা আছেন, অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকে আমরা যে প্রোগ্রামটি শিখবো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ শিখবো আমরা মাইক্রোসফট ওয়ার্ডের। সেটা হলো যে সে আপনি বাংলা অথবা ইংলিশ আপনার অফিসে যে কোনো একটি কাজ আপনি মাইক্রোসফট ওয়ার্ডে করেছেন, তো সে আমি এটা লিখছি, সেটা বাংলা হোক ইংরেজি হোক লিখছি, লেখার পরে এটা আমি সাইজ করলাম, আপনারা এগুলো জানেন আমি জানি। হুম, এখান থেকে আমি একটু প্যারাগ্রাফে ক্লিক করে দেখা যায় লেখাগুলো অনেক ঘিজিমিজি হয়ে গেছে, কেমন? এখানে ব্লক করে একটু গ্যাপ করার জন্য প্যারাগ্রাফের এখানে এই বিন্দুটাতে ক্লিক করলেই আমি এখান থেকে সিঙ্গেল করে দিব, এখান থেকে ওয়ান পয়েন্ট টু যদি দেই একটু গ্যাপ হবে, দেখেন ওকে করে দিলেই লেখাটা থেকে গ্যাপ তো তৈরি হইলো কিন্তু, কেমন? আবার চাইলে একটু ব্লক করে অনেক ছোট করে নিই স্পেসটা, ব্লক করে আবার প্যারাগ্রাফে ক্লিক করে একটু যদি বাড়াই দিই, পাঁচ করে দিই, দেখেন আর একটু ফাঁকা হইলো, কেমন? দেখেন তো মোটামুটি আমার এটা লেখাটা আমি লিখে কমপ্লিট করেছি। এখন এটা আমার প্রিন্ট করার মতো উপযুক্ত হয়েছে, যে এটাকে আমি প্রিন্ট করব, প্রিন্ট করে নিয়ে নিব, কেমন? এই যে প্রিন্ট করার জন্য উপযুক্ত উপযুক্ত হয়েছে আমার এটা লেখাটা, এটার জন্য আমি সে এটাকে আমি প্রিন্ট করব। আমার প্রিন্টার সেটআপ রেডি আছে, আমার অফিসের যে প্রিন্টার সেটা আমার পিসি, ল্যাপটপ বা আমার অফিসিয়াল কম্পিউটারের সাথে অ্যাডজাস্টমেন্ট করা আছে। আমরা সব সময় মনে রাখবো প্রিন্টারের কেবল কিন্তু প্রিন্টারের কেবল কিন্তু আপনার, আমি যদি আপনি কেবল দেখাই ইউএসবি কেবল, প্রিন্টারের কেবল কিন্তু হবে এরকম ইউএসবি কেবল, বিষয়টা বুঝতে পারছেন? এরকম ইউএসবি কেবল হবে। হ্যাঁ, বড় করে দেখাচ্ছি, এই যে ইউএসবি কেবল, এই ইউএসবি কেবলটা আপনার পিসি, আপনার ল্যাপটপ, আপনার ডেস্কটপ যেটার সাথে অ্যাডজাস্টমেন্ট হয়েছে এখান আছে কিনা, বা আপনার প্রিন্টার বিদ্যুৎ কানেকশন পেয়েছে কিনা, সব রেডি টু রেডি, সব দেখে আমরা জাস্ট এই লেখার উপরে কার্সর রেখে, এক কথায় আপনি লিখছেন, আপনি বিশ পেজ লিখছেন, লেখার পর কিন্তু আপনার যে কালো যে এটাকে বলে কার্সর, যেটাতে আমরা লিখি এটাকে বলা হয় কার্সর, এই কার্সরটা আপনি কি করছেন তিন নম্বর পেজে রাখছেন। ধরেন আপনি বিশ পেজের কাজ করছেন, তিন নম্বর পেজে ক্লিক করে আপনি প্রিন্ট করছেন, তাহলে কিন্তু তিন নম্বর পেজ প্রিন্ট হবে, এক নম্বর পেজ কিন্তু প্রিন্ট হবে না। যেই পেজটা প্রিন্ট করব সেই পেজের উপরে ক্লিক করে মাউস বাটন দিয়ে ক্লিক করে ফাইল, প্রিন্ট ক্লিক করে এরকম আসবে যে আপনি যেই পেজে ক্লিক করছেন, যেই লেখাটা আমার প্রিন্ট হবে সেই লেখাটা আমার কেমন আসবে সেটা এখানে দেখাই দিচ্ছে। সেটা এখানে আপনাকে প্রিভিউ দেখাই দিল। দেখাই দেওয়ার পর আপনি যে প্রিন্ট করবেন সেই প্রিন্টারের উপরে দেখবেন কোম্পানির নাম এবং মডেল নাম্বার দেওয়া থাকে। সেই এই এখানে প্রিন্টার, এই এখানে ক্লিক করে আপনি এখান থেকে প্রিন্টারের নাম মডেলটা পাবেন। যেই প্রিন্টার যেই মডেল পাবেন সেই সেই মডেলের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আমার যে প্রিন্টার লাগানো আছে সেই প্রিন্টার পেয়ে গেল, সেই প্রিন্টার পেয়ে গেল। তারপর আমি যদি নিচের দিকে যাই, প্রিন্ট অল পেজ, ধরেন যে এই যে আপনার পেজটা আছে, এখানে পেজ আছে বিশটা, আপনি যদি এই প্রিন্ট অল পেজে ক্লিক করে যদি প্রিন্ট দিয়ে দেন ভাই, তাহলে হবে কি আপনার পুরা বিশ পেজই প্রিন্ট হয়ে যাবে। আর যদি আপনি চান আমি একটা করবো, প্রিন্ট কারেন্ট পেজ, এখানে ক্লিক করলে শুধু প্রিন্ট হবে এই পেজটা। অল মানে বোঝেন সব, কারেন্ট মানে বর্তমান যে পেজটা, রিসেন্ট যে স্থির যে পেজটা সেই পেজটাকেই বোঝাচ্ছে। তারপর এখানে ক্লিক করে আমি যদি প্রিন্ট কাস্টম রেঞ্জ যদি দিয়ে দিই, কাস্টম রেঞ্জ দিলে হবে কি, এখানে ক্লিক করে আপনি এখানে জাস্ট খালি প্রিভিউ দেখাচ্ছে এটা, আপনি যদি তিন নাম্বার পেজ দেন, তিন লেখেন, তিন লেখে যদি আপনি প্রিন্টে ক্লিক করেন, শুধু পাঁচশো পেজ থাকলেও ওই তিন নাম্বার পেজটাই প্রিন্ট হবে। তো আমরা কারেন্ট পেজ করলাম, বুঝতে পেরেছি আমরা আশা করি। এখান থেকে এইটা প্রিন্ট করব, একটা একটা কপি প্রিন্ট করব। কয়টা কপি করব? এই একটা পেজ আমি পাঁচটা প্রিন্ট করতে পারি, দশটা করতে পারি, এখানে যতগুলো বাড়াবো এখানে কমাবো করতে পারি। চাইলে আমি একটাও নিতে পারি, ম্যাক্সিমাম একটাই লাগে, একটাই নিলাম। এভাবে আমরা এই কাজগুলো করতে পারি, কেমন? এখানে আমাদের আর অপশনগুলো তেমন ই না, আমরা লেটার সাইজ, আমাদের এটা তো লেটার সাইজ, তারপর আপনার এটা কি হবে না হবে, আমি তো পেজ সেট আপ, ওই যে পেজ সেট আপ শিখছিলাম, ওই পেজ সেট আপই তো আমরা নির্ধারণ করে দিছি। এখানে আমাদের এগুলা চাপার বা ই করার কোনো দরকার আর নাই, যে অনেক অপ্রয়োজনীয় অপশন এখানে আছে যেগুলো আমাদের প্রয়োজন হবে না, কেমন? সব ঠিকঠাক থাকলে প্রিন্টের মডেল ঠিক আছে, এক কপি হবে ঠিক আছে, এখানে কারেন্ট পেজ করে দিয়েছি ঠিক আছে, ওকে। জাস্ট প্রিন্টে ক্লিক করলেই আপনার এই পেজটা যখন প্রিন্টার থাকবে আপনার পিসির সাথে লাগানো, আলটিমেট এটা প্রিন্ট হয়ে যাবে, সাদা কাগজে প্রিন্ট হয়ে আসবে, কেমন? আর আমরা আসলে ম্যাক্সিমাম আমরা দেখা যায় যে বিভিন্ন ফটোকপির দোকান, কম্পিউটারের দোকানে বিভিন্ন কাজ করি, আপনারা এই জিনিসটা খেয়াল খেয়াল করবেন যে সে প্রিন্ট প্রিন্ট করতেছে কিভাবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর বিশেষ করে আমরা যেভাবে বললাম, দেখবেন এখন থেকে আপনি যখন কোনো কম্পিউটার দোকানে যাবেন প্রিন্ট করবে, দেখবেন তারা কিভাবে প্রিন্ট করে, আমি যেভাবে শিখাই দিলাম এই সেম ভাবেই তারা প্রিন্ট করবে। ওকে, ধন্যবাদ। তাহলে আমাদের প্রিন্টের অপশনটা যে কিভাবে প্রিন্ট করতে হয়, আশা করি কারো সমস্যা হবে না। সমস্যা হলে একবারের জায়গায় আপনারা দশবার এটা চেক করে নেন, প্র্যাকটিস করেন, একবারের জায়গায় দশবার ভিডিওটা দেখেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।